আজকে সকালটা শুরু হয়েছিল ঝুম বৃষ্টি দিয়ে। দেখতে পেলে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি যখনই একটুখানি থেমেছে তখনই দেখো বেশ কয়েকটা জামা কাপড় জমা হয়েছিল, তো সেগুলোকে পরিষ্কার করতে লেগে পড়েছি। তো চলো কাজগুলো করি, সেই সাথে তোমাদের সাথে গল্প করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দেখতে পেলে জামা কাপড়গুলোকে ধুয়ে নিলাম, আর তারপর এই তো বৃষ্টি ভেজা আবহাওয়ার মধ্যে ছাদে নিয়ে এসেছি। তো এখানে একটু হলেও বাতাস পাবে, আর তারপরে হয়তো বা একটু শুকোতে পারে, আর ঘরে দিলে একদমই শুকাবে না সেই ভেবে। কিন্তু যা হয়েছে কি বলবো বলো, একদম দুপুরবেলায় এত জোরে বৃষ্টি নেমেছে, আমার শুকনো জামা কাপড়গুলো আবারও ভিজে যাচ্ছে তাই হয়ে গেছে আর কি। তো চলো দেখতে থাকো, এক এক করে জামা কাপড়গুলোকে ছড়িয়ে দিচ্ছিলাম, আমার কষ্টটা পুরোই বেগার গেছে আর কি। তো কি করেছি বলো তো, কানে ধরেছি যে বৃষ্টির মধ্যে আর একদিনও জামা কাপড় ছাদে নিব না, এভাবে ঘরের মধ্যে ছড়িয়ে রেখে দিব, যা হয় হবে। এখন জামা কাপড় ছাদে নিয়ে এসেছি, এদিকে দেখো ক্লিপ আনতেই ভুলে গিয়েছি। তো জামা কাপড়গুলো ছড়িয়ে রেখে আবারও আমি নিচে গিয়েছিলাম, আর তারপরে তো ক্লিপগুলোকে নিয়ে এসে লাগিয়ে দিলাম। তো চলো এবারে ঘরে ফিরবো। যাক বাবা, অনেক বড় একটা বোঝা মাথা থেকে নেমে গেল। ময়লা কাপড়গুলোকে তো ঘর থেকে বের করতে পেরেছি, এটাই না আমার শান্তি। তো একটু সহ্য হয় না জানো তো, আমার কাছে মনে হয় ঘরের ভিতরে যা থাকবে সবটা পরিষ্কার করে ধুয়ে ফেলবো, আর সব কিছু পরিষ্কার থাকবে সত্যি কথা বলতে। তো এই উপরের দিকটাতে দেখো অল্প একটু অল্প একটু করে ময়লা দেখতে পাচ্ছিলাম, তো সেটাই ঝেড়ে নিচ্ছি। তো চাদরটা উঠাতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বৃষ্টির কারণে আর উঠাতে পারবো না, তো এটাকে এভাবেই রেখে দিব। দু একদিন পরে বৃষ্টি থেমে যখন রোদ উঠবে তখনই তুলবো, কারণ উঠিয়ে রেখে দিলে এটা আমার কাছে ওই যে বোঝার মতোই মনে হবে আর কি। আর আজকে দেখো ক্যামেরাটা একটু অন্যভাবে সেট করে ভিডিও করার চেষ্টা করেছিলাম, জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, মানে এই যে এই অংশটুকু আর কি। তো জানিও কেমন লাগলো। আর ভিডিওগুলো একটুখানি অন্যরকম করে এডিট করার চেষ্টা করতেছি আমি, জানি না তোমাদের কাছে কতটুকু ভালো লাগছে। ভালো লাগলে বলো, আর না লাগলে সেটাও বলো, তাহলে ঠিক আগের মতো করেই আবার এডিট করব। তোমাদের যদি ভালো না লাগে তাহলে এত কষ্ট করে ভিডিও এডিট করে বা ভিডিও শ্যুট করে লাভ কি বলো? তোমরা যে কজনই আমার ভিডিও দেখো আমি জানি অনেকটা ভালোবাসা নিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখো, সেটা আমি বুঝতে পারি। সত্যি কথা বলতে তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে কতটা দামি বা তোমরা আমার কাছে কতটা দামি সেটা একমাত্র আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না।
তো দেখানোর মতো আসলে কোনো সিস্টেম নেই, যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতে যে তোমরা আমার কাছে কি। এক একটা করে সাবস্ক্রাইবার যখন তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, সত্যি কথা বলতে আকাশ ছোঁয়ার মতো আর কি, সেটা আমার কাছে এতটাই খুশি হই আমি। আর আল্লাহর কাছে যে আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি যদিও তাকে দেখতে পাই না, কিন্তু তার মানে এটা বলে আমি কত যে দোয়া করি, সত্যি কথা বলতে এটা আমার আল্লাহ ছাড়া কেউই জানে না।
বাবু লবণটা দিয়ে দাও তো একটু।
তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো, আমি সব সময় দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করি তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সবাইকে নিয়ে অনেক বেশি সুখী হও। তো ঘরটা ঝেড়ে নিয়েছি, আর এদিকটা বেশ অন্ধকার ছিল জানো তো, তাই এদিকটার আর ভিডিও শ্যুট করিনি। তাড়াতাড়ি করে ঘরটা ঝেড়ে নিয়ে যেখানে বাচ্চাদের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, তো ঝটপট যা করা যায় আর কি। আর কি হয়েছে বলো তো, গতকালকে রাত্রের কতগুলো ভাত আর হচ্ছে চচ্চড়ি রান্না করেছিলাম, কি বলে শুটকি মাছ দিয়ে, তো সেগুলো আছে। আমি না আজকে সকালবেলা ভাত খাবো ডিম সিদ্ধ আর চচ্চড়ি দিয়ে, তো সে কারণে আজকে আর রুটি টুটি কিছু করিনি, মানে রুটি পরোটা। এখানে দেখো আমি প্যানকেক করে নিচ্ছি, আর এটা কিন্তু আমার বাচ্চাদের বেশ পছন্দের একটা খাবার, অনেকবার বলেছি।
ওয়াও, প্যানকেক পুরাই প্যানকেক সুন্দর হয়ে গেছে।
পছন্দের খাবার রান্না করে সেটা কি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে ইচ্ছে করে? আমার তো মনে হয় কারোরই ইচ্ছে করে না। তো আমার বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম তাই হয় সব সময়। তাদের পছন্দের খাবার বানাচ্ছি, কিন্তু তাদেরকে এখন পর্যন্ত খেতে দেয়নি, তো অনেক চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখানো শেষ, এখন আমি ওদেরকে দিয়ে দিব। সত্যি কথা বলতে আর পারছি না। কানের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছেলে দেখো সাপের মতো ফোঁস করছে আর বলছে তাড়াতাড়ি দাও, না হলে কিন্তু রাসেল ভাইপার এসে তোমাকে ধরে ফেলবে। আর আমার মেয়ে তো কি বলবো, মাশাল্লাহ সে তো এক ধাপ এগিয়ে থাকে সব সময়। তো চলো ওদেরকে দিয়ে দিব আর কি। আর বলে দিচ্ছিলাম যে এই যে এদিকেরগুলো ঠান্ডা, এটা কিন্তু গরম, হাত দিও না। আর এই যে দেখো যেই বলা সেই কাজ শুরু হয়ে গিয়েছে। মাশাল্লাহ তারা কিন্তু হচ্ছে আমার হাতের বানানো খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো সবার ক্ষেত্রে এমনটা হয়, মায়ের হাতের বানানো খাবার সবার কাছেই অমৃত। আর এই যে আমিও অমৃত খাচ্ছি, এই খাবারটা আমার কাছে অমৃতের মতোই, ডিম সিদ্ধ আর শুটকি মাছের চচ্চড়ি। যদিও কারো কাছে কিছু মনে হবে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর খাওয়া দাওয়ার পরে সবসময় যা করি, একদমই বসিনি, চলে এসেছি আবারও রান্নাঘরে। আর এই যে দেখো শ্বশুরবাড়ি থেকে সেই পদ্মার চিংড়ি কিনে নিয়ে আসছি আমি, আর সেটা দিয়ে হচ্ছে লাউ রান্না করব। আর আমার মাস্টারমশাইয়ের কথা কি বলবো বলো, গতকালকে রাত্রে শুধু একবার বলেছিলাম যে আমার না লাউ খেতে ইচ্ছা করছে, আর দেখো আসার সময় এই লাউটাকে নিয়ে এসেছে।
বেশ ভালো লাগে জানো তো হাজব্যান্ডের কাছ থেকে এমন ভালোবাসা পেলে। তো সবসময় এমনটা করে, আমি যদি মুখে শুধু বলেছি যে এটা খেতে ইচ্ছে করে, আর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে আসবে। লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিলাম। আর তারপর এখানে কতগুলো জিরা ভেজে নিচ্ছি। তো লাউয়ের তরকারিতে সবসময় আমি রান্নার শেষে একটুখানি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি, এতে করে আমার কাছে মনে হয় যে লাউটা খেতে বেশ ভালো লাগে। আর আমার মাকে আমি সবসময় দেখেছি এভাবে লাউ রান্না করতে। তো সত্যি কথা বলতে যেটা খেয়ে অভ্যস্ত তেমনটা করেই করি আর কি সবসময়। আর এদিকে চিংড়ি মাছগুলোকে একটুখানি হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে রান্না করব। ভিডিও এডিট করছি আর মনে মনে ভাবছি যে কমপ্লিট করার পর আদৌ কি আমি আজকে ভিডিওটা আপলোড দিতে পারবো। এত পরিমাণ ওয়াইফাই প্রবলেম করছে কি বলবো বন্ধুরা। গত যে ভিডিওটা দিয়েছি সে ভিডিওটা জানো তো কতক্ষণে আমি আপলোড দিয়েছি, প্রায় হচ্ছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো লেগেছিল ওই ভিডিওটা আমার আপলোড দিতে। তো সবই ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, আমি তোমাদের অনেকেরই ভিডিওগুলো দেখতে পাচ্ছি, সবই ঠিকঠাক আর কি, কিন্তু ভিডিও আপলোড দিতে গেলেই যেন কেমন প্রবলেম করছে। তো মাস্টারমশাইকে বললাম এরকম করতেছে, তো বললো যে বৃষ্টির কারণে এরকম হচ্ছে আর কি। তো জানি না আজকে কি হবে, ভিডিওটা এডিট করে রাখি, কবে দিতে পারবো সত্যি কথা বলতে পারছি না। ওই ভিডিওটা আমি হচ্ছে রাত্রিবেলা দিতে চেয়েছিলাম, তো রাত্রিবেলা দেখা গেছে তিন চার ঘন্টা আমি হচ্ছে আপলোড দেওয়ার চেষ্টা করেছি, পারিনি। তারপরের দিন হচ্ছে আপলোড দিয়েছি। তাই একটা কমেন্টে আমি বলে দিয়েছিলাম যে অনেক কষ্ট করে ভিডিওটা আপলোড দিলাম, তো তোমরা অনেকে আমার ভিডিওটা দেখেছো, আমি এতেই খুশি। কয়েকজন কমেন্টও করেছো, দেখতে পেয়েছি। তো সত্যি কথা বলতে না পাওয়ার মধ্যে অল্প একটু পেলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, এটা আমার স্বভাব একদম ছোটোবেলা থেকেই, আর আমি এভাবেই থাকতে চাই সব সময়। আর এই ছোট্ট একটা স্বভাবই আমাকে অনেক বেশি সুখী করেছে। আমার বিবাহিত জীবন বলো আর আমার স্কুল লাইফ বলো, সবটাতেই আমি অনেক বেশি সুখী ছিলাম আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে রান্নাবান্না শেষ করে নিয়ে আমি অফ ক্যামেরায় রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর তারপরে তো একটুখানি বাইরে চলে আসলাম ময়লাগুলোকে ফেলার জন্য। তো আজকে লাউ রান্না করলাম, সেই সাথে নদীর কতগুলো মিশানো মাছ ছিল, সেখানে বালে মাছ, ট্যাংরা মাছ, খাকলে মাছ, তারপর হচ্ছে গুছি মাছ ছিল, তো ওগুলো দিয়ে একটু মাখা মাখা ঝোল করেছি। আর এখানে দেখো খুঁজছিলাম আসলে পেয়ারা পেকেছে কিনা, আর আলহামদুলিল্লাহ পেয়ারাগুলোতে পাক ধরেছে আর আমরা বেশ খাচ্ছি। আর এখন কিন্তু এ তো বেলা প্রায় একটার কাছাকাছি বাজে। তো হঠাৎ করে দেখো বৃষ্টি চলে আসছে, আর এই তো এই সময়টাতেই আমার জামা কাপড়গুলো সব ভিজে গেছে আর কি। তো সবগুলোকে নিয়ে আসার পর এই তো একটুখানি বৃষ্টি দেখছিলাম, আর তারপর আমি অফ ক্যামেরায় হচ্ছে ঘরটা মুছে নিয়েছি। আর আজকে কি করেছি বলো তো, একদম একটা ভেজা কাপড় নিয়ে পা দিয়ে ঘর মুছেছি আমি।
তারপর ফিরে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। তো মাস্টারমশাই অফিস থেকে আসার পর এই তো নিজে হাতে সুন্দর করে আম কেটে আমার সামনে পরিবেশন করেছে, যেটা দেখে আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিয়েছি আর কি। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি একা একা দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম, বেশ ভালো লেগেছিল, তাই তোমাদের জন্য একটু শ্যুট করেছি। আর আজকে এখানে বিদায় নিব। সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।